রেস্টুরেন্ট হোক অথবা অনুষ্ঠান বাড়ি হোক, যে কোনো পনিরের রেসিপিকে হার মানানো রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaকে সঙ্গে করে আজকে নিয়ে এসেছি অসাধারণ একটা পনিরের রেসিপি। এর জন্য কি কি করেছি, প্রথমে তো কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে দিয়েছি। এই যে চামচটা, এই একটা চামচই আমি ইউজ করছি। এই চামচেরই দিয়ে দিয়েছি এক চামচ ধনে। প্রথমে ধনে দিয়েছি, তারপরে জিরে দিয়েছি, তারপরে দিলাম দুটো তেজপাতা আর কয়েকটা শুকনো লঙ্কা। এটা হচ্ছে শুকনো লঙ্কাটা হচ্ছে যার যার পরিমাণ মতন দিয়ে এইবার এই সমস্ত মশলাগুলোকে একটু ভাজা ভাজা করতে হবে। তেজপাতা দুটোকেও ছিঁড়ে টুকরো করে দিচ্ছি, কারণটা হচ্ছে তেজপাতাগুলো তাহলে ভাজাটা একটু তাড়াতাড়ি হবে তাই। এবার এই মশলাগুলো 70% অবধি ভাজা হবে, সেই অবধি নাড়তে হবে সমানে। আর 70% হয়ে গেলে তারপরে দিচ্ছি এর মধ্যে ওই চামচটারই 2 চামচ কাজু বাদাম দিয়ে এইবার কাজু বাদামগুলোকেও নাড়বো। নেড়ে চেড়ে কিছুটা ভাজা যেই হবে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি ওই চামচের 1 চামচ পোস্ত। এবার কাজু বাদাম দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ নাড়িনি, একটুখানি নেড়ে নিয়েছি। নেড়ে এবার দিলাম পোস্ত। পোস্ত ভাজা হতে সময় লাগবে না। পোস্তটা দিয়ে গ্যাসটা অফ করে দিলে একটু নাড়াচাড়া করলে দেখবে গরম কড়াইয়ে গরমেই ভাজা হয়ে যাবে। এবার এই মশলাগুলো নামিয়ে নিয়ে এটা একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হলে বাটাটা ভালো হবে, মিক্সিতে গুঁড়ো যখন করব খুব ভালো গুঁড়ো হবে। সেই ফাঁকে আমি পনিরটা নিয়ে নিচ্ছি। পনিরটাকে আমি কেটে টুকরো করে নেব। টুকরোটা যার যার পরিমাণ মতন, একটু চাইলে এই যে এই রেসিপিটাতে পনিরের টুকরোগুলো একটু বড় হলেও ভালো লাগে খেতে। আমি ছোট করে নিচ্ছি, কিন্তু পনিরের টুকরোগুলো বড় হলেও বেশ ভালো লাগে খেতে। আর এই যে পনিরটাকে কাটতে কাটতে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দাও। সাবস্ক্রাইব আর লাইক দিয়ে আমার সঙ্গে থাকতে কিন্তু ভুলো না। এই দেখো, এই কথা বলতে বলতে পনিরগুলো সমস্ত কিন্তু কাটা হয়ে গেছে একদম। দেখো কত সুন্দর করে কেটে নিয়েছি, আর কেমন কতটা বড় করেছি সেটা নিশ্চয়ই দেখতে পেয়েছো। তোমরা চাইলে নিজের মনের মতন করে কেটে নিতে পারো। এইবার আর একটা মশলা করব, তার জন্য একটা মিক্সির জার নিয়েছি আর নিয়ে নিয়েছি 3খানা টমেটো। টমেটো সাইজটা তো বুঝতেই পারছো নিশ্চয়ই কেমন সাইজের নিয়েছি। এবার আর এই যে টমেটো দিলাম, আর এর মধ্যে দেবো পরিমাণ মতন আদা। আমি কিন্তু এটা 300 গ্রাম পনিরের এই রেসিপিটা করছি আজকে, 300 গ্রাম পনিরের সেই পরিমাণে আমি সমস্ত কিছু মশলাগুলো নিয়েছি। আদা আর টমেটোটা খুব ভালো করে পেস্ট করে এনে রেখেছি। এদিকে ফের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম ওই 1 টেবিল চামচের থেকে একটু কমই হবে সাদা তেল দিয়েছি। আর দিয়ে দিলাম এর মধ্যে ওই যে বড় যে টেবিল চামচ, সেই টেবিল চামচের 1 টেবিল চামচের একটু বেশি হবে ওই বাটার দিয়ে দিলাম। দিয়ে এইবার এর মধ্যে এই পনিরগুলো সব ঢেলে দিলাম।
পনিরগুলোকে হালকা ভাজবো, একদম হালকা, চতুর্দিকে একটু হালকা লালচে আভা আসবে সেই সময় নামিয়ে নেব। সেই অবধি একটু উল্টে পাল্টে নিয়ে পনিরগুলোকে ভেজে নেব। এই যে নাড়াচাড়া দিচ্ছি যাতে খুব ভালো করে ভাজা হয়ে যায়, এই আর কি। এই যে দেখো নিচের দিকটা মোটামুটি হয়ে এসছে। এই যেরকম হয়ে গেলেই পনিরগুলো আমার হয়েই গেছে, এবার নামিয়ে নিতে হবে। এই যে দেখো পুরো লালচে লালচে আভা চতুর্দিকে কিন্তু এসে গেছে পনিরের। এইবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ওদিকে তো মশলা, তো একটা মশলা রেডি করা আছে, আর একটা মশলা রেডি করতে হবে। তার জন্য তো ওটাকেও মিক্সির জারে দিয়ে ওটাকে শুকনোই প্রথমে ঘুরিয়ে নেব, তারপরে জল দিয়ে ওটাকে পেস্ট করব। এই যে এটা হয়েই গেছে, পনিরগুলো সমস্ত নামিয়ে নিয়েছি। এই দেখো, এইবার ওই যে তেলটা রয়েছে বাটার আর সাদা তেল মেশানো, তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এর মধ্যে এলাচ, দারচিনি আর লবঙ্গ, এই তিনটে জিনিস আছে আমার কাছে, এই তিনটেই দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দিলাম এই যে টমেটো আর আদার যে পেস্ট, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়েচেড়ে নিয়ে এটা একটু টমেটোর কাঁচা অংশ কাটানোর জন্য নাড়তে হবে। আর সেই ফাঁকে ওই যে বললাম মশলাটা ঘুরিয়ে নিয়ে আসি, ওটা ওই শুকনো মশলাটাকে খুব ভালো করে ঘুরিয়ে নিয়ে গুঁড়ো করে নেই মিক্সিতে ঘুরিয়ে। আর এদিকে এই টমেটোটা হতে বসিয়ে যেই ফুটে উঠবে টমেটো, সেই সময় দিয়ে দিলাম চিনি। চিনি অবশ্যই দিতে হবে নিরামিষ রেসিপিতে, চিনির পরিমাণটা একটু তুলনামূলক বেশি আছে ব্যালেন্সের জন্য। আর চিনিটা দিয়ে যখনই দেখবো চিনিটা দেওয়ার পরেও তেল ছেড়ে আসছে, তখন এই যে ভাজা মশলা যেটা গুঁড়ো করে রেখেছি সেইটা ভালো করে পেস্ট করে সেটা দিয়ে দিয়েছি একদম। এইবার দিয়ে সব শুদ্ধ দিয়ে এর মধ্যে একটু লবণ দিয়ে দিতে হবে ঠিকঠাক টেস্টের জন্য, টেস্টের জন্য তো লবণ লাগবেই। দিয়ে এবার এটাকে খুব ভালো করে কষাবো। এই কষানোটা যদি হাই টু মিডিয়ামে রেখে করি কিংবা গ্যাসটা মিডিয়ামে রেখে করি, তাহলে পরে দেখবে মশলাটা খুব ভালো কষানো হবে। আর যখনই দেখব মশলাটা চতুর্দিক দিয়ে তেল ছেড়ে আসছে, তখন কিন্তু দিয়ে দেবো এই যে টেবিল চামচ, সেই টেবিল চামচে 4 টেবিল চামচ আমি টক দই দিয়েছি। এইবার এই টক দই দিয়ে মশলা শুদ্ধ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পরে দিয়ে দিতে হবে পনির। লবণটা অবশ্যই টেস্ট করে দিয়ে দিতে হবে, লবণ যা লাগবে এই অবস্থায় পুরো যা যা দরকার দিয়ে দেবো। আর একটা জিনিস দেওয়া বাকি আছে, এই টক দই আর পনির সমস্ত কিছু দিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপরে সেটা দিতে হবে। বাকি আছে হচ্ছে একটুখানি কসুরি মেথি। কসুরি মেথি এই যে আমি আবার এই যে দিয়ে দিলাম কসুরি মেথি। এটা হচ্ছে এক চামচের যে টেবিল চামচ, ওই চামচটার 5 ভাগের 1 ভাগ আমি কসুরি মেথি দিয়ে দিয়েছি। এই রেসিপিটাতে কসুরি মেথি দিয়ে এই মানে অনবদ্য একটা টেস্ট আনে কিন্তু।
এইবার সমস্ত শুদ্ধ ফের এই পনিরটাকে কষাতে হবে। পনিরটাকে কষাতে কষাতে দেখা যাবে যে মশলা থেকে তেল অনেকটা বেরিয়ে এসছে। এবার বাটার আর তেল দিয়ে যেহেতু করা, একটু বেরোবে, সেটা খেতেও ভালো লাগবে আর দেখতে তো অনবদ্য লাগবে। এই যে দেখো ছাড়া কিন্তু তেল ছাড়া কিন্তু শুরু হয়ে গেছে। এই যে উপরে তেল কিন্তু ভেসে উঠছে আস্তে আস্তে। এই যেরকম করে একটুখানি নাড়তেই হবে এটা, আর না নাড়লে না তলায় কিন্তু ধরে আসবে। এই মশলাটায় তলায় ধরা একটা টেন্ডেন্সি থাকে, যেহেতু বাদাম পোস্ত থাকে সেই কারণে। এই দেখো তেল ছেড়ে দিয়েছে। এটা এই অবস্থা হলে আমি নামিয়ে নিলাম। পনিরগুলো পুরো হয়ে গেছে। এবার এই টক দই দিয়ে মশলা শুদ্ধ কষানো, এই সময় গ্যাসটা কমিয়ে রাখলে প্রায় মিনিট 15 ধরে যদি একটুখানি কষাই এরকম করে, খেতেও অনবদ্য টেস্ট লাগবে। আর মানে কি বলবো, দেখতে তো কি এর আর কোনো তুলনা হয় না। অবশ্যই ট্রাই করবে, আমাকে কমেন্টস করতে ভুলো না রেসিপিটা কেমন হয়েছে, দেখেছো কেমন লাগছে। আর সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে, সমস্ত কিছু পরবর্তী রেসিপিতে। এইবার এটা তো টেস্ট করব, লুচি, রুটি, ভাত সমস্ত কিছুর সাথেই টেস্ট করব।